কোনো এখানে নেতাও চাই না, কোনো মন্ত্রীও চাই না। আমাদের এখানে সরকারি জায়গা, সরকারি নেতা হবে, সরকারি মন্ত্রী হবে, এবং কোনো চ্যাংড়া বাংলা মনে হয় যে অক্সিজেন খুলি দিয়েও মারি ফেলে ধরি পালায়। হইলে এইটা করেন, না হইলে স্ট্যান্ড ভাঙি যান এখান থেকে। আর ভাড়ায় নাই, তিন দিন থেকে ভাড়া পাই না, যে ভাড়ার দালালের জ্বালায় ভাড়া ধরা যায় না। দালালেরা ভাড়া ধরিয়া আর রংপুরের গাড়ি না দিয়ে দেয়, গাইবান্ধা, কুড়িগ্রাম, এই তোমার বদরগঞ্জ এগুলিয়ার গাড়ি তুলি দেয়। দালাল না না হটাইলে এখানে ভাড়া ধরে কোনো শান্তি পাওয়া যাবে না। দালাল আমাদের ড্রাইভারের মধ্যে যাদের হাতে গাড়ি নাই তা আমরা এগুলো করতেছে, আর গাড়ি গাড়ি যাদের আছে তাও এই এইটা করতেছে। অরিজিনাল ড্রাইভার, অরিজিনাল মহাজনেরা এগুলা করতেছে না। এখানকার ড্রাইভার গেলে মনে করেন দুইটা টাকা পাইলে মহাজনও পাইতো, ওই ড্রাইভারও পাইতো। এইটা এইটা ঠিক না করলে স্ট্যান্ড, এই দালাল না হটা পর্যন্ত স্ট্যান্ড ভালো হবে না। এখানে এই গাড়িগুলো থোয়াতে এখানে অনেক অনেক অত্যাচার হচ্ছে, অনেক ছিনতাই হচ্ছে, অনেক মারামারি ডাঙ্গারি হচ্ছে। এই গাড়িগুলো এখান থেকে উদ্ধার করে দেওয়া লাগবে। মেডিকেলের ভেতরে কোনো গাড়ি সরকারি জায়গা থাকবে না। সরকারের কাছে একটা দাবি, স্ট্যান্ড মেডিকেলের ভেতরে থাকে না। কোনো এখানে নেতাও চাই না, কোনো মন্ত্রীও চাই না। আমাদের এখানে সরকারি জায়গা, সরকারি নেতা হবে, সরকারি মন্ত্রী হবে। আমাদের শ্রমিকের কোনো মন্ত্রী টন্ত্রী মেডিকেলের ভেতরে হবে না, ঠিক আছে? আমাদের আমাদের নেতা আছে, আমাদের আমরা ইয়েবাসী, আমরা সবাই বাইরের বাইরের স্থানের। মেডিকেলের ভেতরে কোনো নেতা টেতা খেতা কোনোদিন হয় না। হইলে এইটা করেন, না হইলে স্ট্যান্ড ভাঙিয়ে যান এখান থেকে। গাড়ি কিনিয়ে যদি গাড়ি ভাড়া মারিয়ে না পায়, সে গাড়ি কিনে লাভ আছে? আর মরার ওখানে মানে মেডিকেলের ওপরে যাইবেন, ওখানে একটা না একটা ওয়ার্ড বলে এক নাম্বার দুই নাম্বার সিরিয়াল হয়। কিসের সিরিয়াল মেডিকেলের ভেতরে? মেডিকেল কি ওয়ার্ড কি ওনারা কিনে নেছে? ওয়ার্ডের সিরিয়াল থাকে, কিসের সিরিয়াল? মরা মরবে, মরার লোক নামবে, এখানে কি গাড়ি ঠিক করবে, চলে যাবে। ওখানে চাই দশ হাজার বিশ হাজার, এখানে আসিয়ে যদি তিন হাজার দেওয়া পায়, তাহলে কোনটা সুবিধা হয়? ওখানে যে ওয়ার্ডে লোক বসে বসে থাকে, ওদের হটে দেন ওয়ার্ড থেকে, তাইলে তো লোকের সুবিধা হয়। এখানে আট হাজার ভাড়া তিন হাজার যাওয়ার পরে ঈদ তো করতেই পারতেছি না, ভাড়া নাই। মেডিকেলে যেগুলো যে দুইটা বেড়ায় দালালেরাই খায়া ফেলায়, আমাদের ভাড়া নাই। আমরা কেন করি? বা ফিরতি গাড়ি তুলি দেয়, গাইবান্ধার গাড়ি ঢোকে, ওই দুলে ভাই আফা আব্বা কয়াটা থুয়ে দেয়, পরে একটা ভাড়া দেয়, তখন ওই গাড়ি তুলি দেয়। এখানকার ড্রাইভাররা আঙুল চষে বসে বসে। না, কোনো অবস্থা ভালো না, কোনো ড্রাইভারেরা ঈদও করতে পারবে না, ওই সিন্নিও করতে পারবে না, কুরবানি দিতে পারবে না।
ওই এখন ওই এইরকম ভাড়া না হলে সবগুলো ড্রাইভার ওই ছিনতাইকারী করি হয়ে দিবে। তার ছাওয়া পোয়া আছে, তাদের তোর কাপড় চোপড় কিনে লাগবে বা হ্যাঁ সংসার চালাইতে হবে। যদি এইভাবে যদি দালাল যদি কেটে থাকে তাহলে এখানকার ড্রাইভাররা কি করে খাবে? তা আমরা রোডে তাহলে অস্ত্র নিয়ে দাঁড়াবে, পাইকারি লাখ ধরবে আর পেটে ঢুকিয়ে দিয়ে টাকা নিয়ে চলে যাবে। দালাল হটান, দালাল না হটা পর্যন্ত এটা হবে না। আর ওয়ার্ডে যেগুলো চ্যাংড়া বাংলা বসি থাকে, মরা কতক্ষণে মরে, কতক্ষণে বসি থাকে, যখন মরে তখন নিয়ে যায়। এবং কোনো চ্যাংড়া বাংলা মনে হয় যে অক্সিজেন খুলি দিয়েও মারি ফেলে আর ধরি পালায়। Rangpur মেডিকেলে দালাল বেশি, এই দালাল হটা লাগবে। একটা রুগী যদি বাইরের থেকে আসে, ওই রুগীটা এমার্জেন্সি থেকে পাস নেয়, একবারে ওয়ার্ড পর্যন্ত যায়। ওদের কি ডাক্তার লেখি দেয় না দেয় সেই কাগজটা নিয়ে ওনারা ভিড় ওই ওই ওদের কাছে ভিড় ইয়ে করিয়ে ওই দোকান নিয়ে মনে করে দশ দশ হাজার টাকার মাল নিয়ে, পাঁচ হাজার টাকার মাল নিয়ে যায়, দশ হাজার টাকা দশ হাজার টাকা ওনারা চলিয়েছে। তখন ওই ওই লোক যাবি আবার টাকা তোলে দোকানদার থেকে। এইভাবে এই এইটা এগুলো হঠাৎ রুগী আসবে, মেডিকেলে ভর্তি হবে, ডাক্তার স্লিপ দেবে রুগীর লোকের হাতে, রুগীর লোকের রুগীরা বেঁচে যাওয়া ঔষধ কিনে, কোনো লোক সঙ্গে জোর না যায়। যাত্রীরা নেশে আসলে এখানে ফির আসবে দালাল দিলে মনে করেন গাড়ি নাই, কারণ শ্রমিক নয়, তামরাবাসী এখানে দালালি করে। অরিজিনাল শ্রমিক এখানে অরিজিনাল শ্রমিক যদি একটা পরিচালনা করে সেটা হলে আলাদা হিসাব। এই বাইরের চাঙ্গা আসি হঠাৎ গাড়ি একটা গাড়ি এটা ভাড়া ধরিয়ে গাড়ি দিয়ে দুশো টাকা বা তিনশো টাকা দিয়ে ওটা ওজন করতে পারে না। যে গাড়ি হেল্পার আর ড্রাইভার ছাড়া অন্য কোনো জন লোক ভাড়া ধরতে পারে না। সভাপতি সেক্রেটারি ওমরায় ফির আবার মরার ভাড়াও রিল করে বেচায় এবং রুগীর ভাড়াও বেচায়। হ্যাঁ, সেক্রেটারি আমাদের বলে যে এখানে কোনো দালাল থাকবে না, কিন্তু ওমরাই আবার দালালি করে। তাহলে এটা কেমন হলো? ওমরাই নিষেধ করে, ওমরাই ফির আবার উল্টে ওমরাই করে, করার পরে এখানকার ড্রাইভাররা ওদের দেখিয়ে ওমরা ইচ্ছে করি করে।